সবশেষ ৪ ইনিংসে রান করেছেন ২৬৩, গড় ১৩১.৫। কিন্তু তারপরও ব্যাটিং করতে হয় ৮ নম্বরে বোলারদের সাথে নিয়ে। বলছি মেহেদী হাসান মিরাজের কথা।
উপরে ব্যাটিং করার আকুতি থাকলেও তা পূরণ হয় না তার। কিন্তু ব্যক্তি মিরাজের চাওয়াকে বাদ দিন, দলের প্রয়োজনে কি মিরাজকে উপরে সুযোগ দেওয়া উচিত নয়?
অপরাজিত ৮১, ৭৭, ৭৮, আবার অপরাজিত ২৭, এই চার সংখ্যা মিরাজের সবশেষ চার ইনিংসের রান। এটা স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে মিরাজ ব্যাট হাতে কতটা ভালো ছন্দে আছেন। কেবল এই চার ইনিংসই নয়, এর আগের ১০টি ইনিংস দেখুন, মিরাজের ২ থেকে ৩টি 50 পাবেন নিশ্চিত। ওয়ানডেতেও সমানে হাসছে মিরাজের ব্যাট। ব্যাট হাতে দারুণ পারফর্ম করতে থাকা মিরাজ বল হাতে তো অবদান রাখছে নিয়মিতই। মিরাজ নিজেও বারবার এই আকুতিটা জানিয়েছেন আরেকটু উপরের দিকে ব্যাটিং করার সুযোগের। কিন্তু ধরে নিলাম ব্যক্তি মিরাজের এই চাওয়ার কোনো মূল্য নেই, দলের স্বার্থটাই সবার আগে। কিন্তু একবার চিন্তা করুন তো, বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটাররা ব্যর্থ হচ্ছে নিয়মিতই, তাদের একজনকে বাদ দিয়ে কি আরেকজন লোয়ার মিডল অর্ডার ব্যাটার নেওয়া যায় না, কিংবা মিডল অর্ডার ব্যাটার যার উপরে ব্যাটিং করবেন মিরাজ? অন্তত মিরাজ ৭ নম্বরে ব্যাটিংয়ে নামলে ৮-এ যেন আরেকজন ব্যাটারকে পান তিনি, কিংবা ৬-এ নামলে ৭ নম্বরে আরেকজন কেউ থাকে তাকে সঙ্গ দেওয়ার মতো। প্রায় প্রতি ইনিংসে কি তাসকিন, নাহিদ রানা, হাসান মাহমুদদের নিয়ে লড়াই করতে হবে তাকে? এই কাজটা কতটা কঠিন। আরেকজন ব্যাটারকে নিয়ে যদি মিরাজ লড়াই করার সুযোগ পান, তাতে তার ব্যক্তিগত ব্যাটিং স্কিলের যেটা প্রদর্শন করার তিনি সুযোগ পাবেন, আর সেটি করে দেখাতে পারলে দল আদতে উপকৃত হবে। তাই তো এটাই সঠিক সময় হয়তো টিম ম্যানেজমেন্টের সংশ্লিষ্ট সবার ভাবার, চিন্তা করার, বিবেচনা করার, মিরাজকে কি আর একটু উপরের দিকে প্রমোশন দেয়া যায় না? না দিলে কিভাবে ভবিষ্যৎ সাকিবের উত্তরাধিকারী তৈরি করবেন আপনি? হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, চেন্নাই, ভারত।